কুম্ভ মেলায় কাঁটার বিছানা, তারপর শুয়ে সকলকে চমকে দিচ্ছেন এই সাধু। 40 বছর ধরে কুম্ভ মেলায় আসছেন। দেশে দূর দূরান্ত থেকে এসেছেন অনেক সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী অঘোরীরাও। সেখানেই রয়েছেন কাঁটাওয়ালা বাবা। কিভাবে শুয়ে রয়েছেন এভাবে, সত্যি অবাক কাণ্ড। এই সাধুকে দেখতে ভিড় করছেন অনেকেই। আসলে এনার নাম রমেশ কুমার মাঝি, তবে সাধারণের কাছে তিনি কাঁটাওয়ালা বাবা। হাতে রয়েছে ডুগডুগি, সাথে কাঁটার বিছানা। এই বাবার কঠিন তপস্যা দেখে মুগ্ধ অনেকেই। চারদিকে যেভাবে কাঁটা ছড়িয়ে রয়েছে তাতে যে কোনো সময় খোঁচা খেয়ে বড় বিপদ হতে পারে। কিন্তু অবাক হবেন এই সাধুর কথা শুনে। এরকম কাঁটা লাগানো বিছানায় বসে নাকি কোনো ব্যথাই হয় না তার। অনেকেই বলছেন সবই নাকি ঈশ্বরের লীলা, সবই তপস্যার ফল। মহাকুম্ভে আসা অনেক সাধু এসেছেন। অনেক সাধুই নজর কেড়েছে সংবাদ মাধ্যমে। কেউ মাথায় রুদ্রাক্ষ জড়িয়ে আছেন, আবার কেউ মাথায় ধান গাছ নিয়ে ঘুরছেন। এরকম আরেক সাধু নজর কাড়লেন এবার, রমেশ কুমার মাঝি কাঁটা বাবা। যদিও তিনি বলেন সবই নাকি ঈশ্বরের মহিমা, যা এটা করতে তাকে সাহায্য করে। তার কথায়, গত 40 থেকে 50 বছর ধরে এভাবেই তপস্যা করে চলেছি, আর এতে আমার শরীর কোনো কষ্ট হয় না, উল্টে বেশ আরাম পাই। সারাদিন এই কাঁটা বিছানো আসনে তপস্যা করে যেটুকু দক্ষিণা পাই তার মধ্যে অর্ধেকটা দান করে আর অর্ধেকটা নিজের খরচ চালিয়ে থাকি। চলছে ভারতের বহু প্রতীক্ষিত ধর্মীয় সমাবেশ মহাকুম্ভ মেলা। 13ই জানুয়ারি শুরু হয়েছে। ঐতিহ্যবাহী এই ইভেন্ট ঘিরে নজর টেনেছেন অন্যান্য সাধারণ সব বাবারা। গোটা বিশ্বে যাদের নিয়ে শুরু হয়েছে তুমুল চর্চা। কেউ মাসের পর মাস নির্বাক, তো কেউ আবার মাথায় করছেন চাষাবাদ। কারোর সঙ্গে ভিন্টেজ কার, তো কারো আবার ল্যাপটপ আর ট্যাব। মহাকুম্ভ আয়োজিত হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। মহাকুম্ভের এই মেলা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর পবিত্র সঙ্গমস্থলে লক্ষ লক্ষ ভক্ত জড়ো হয়েছেন পুণ্য স্নান করতে, আর সেখানেই চমক দেখাচ্ছেন অসাধারণ সব বাবারা। কেউ আবার 108টি রুদ্রাক্ষ পুঁতি দিয়ে তৈরি একটি নেকলেস পরার জন্য বিখ্যাত। মোট 11,000 রুদ্রাক্ষের পুঁতি দিয়ে তৈরি মালাটি। জানলে অবাক হবেন, নেকলেসটির ওজন প্রায় 30 কেজি, তাই তাকে রুদ্রাক্ষ বাবা বলা হয়। গায়ে কোনো বস্ত্র নেই। সেই নভেম্বর মাস থেকে প্রয়াগরাজের আখাড়ায় এসে বসে রয়েছেন তিনি। পুড়ছে কাঠের পর কাঠ, আর সেই আগুনের উত্তাপই নাগা বাবার জন্য যথেষ্ট। সেই কাঠের ছাই গোটা গায়ে মেখে রয়েছে। প্রথম কলকাতা ব্যুরো।